S T P, N T P, S A T P. আমরা যখন গ্যাস রিলেটেড কোনো ম্যাথ সলভ করতে যাই তখন এই শব্দগুলো প্রায়ই আমাদের চোখে পড়ে। তো আজকে আমরা চেষ্টা করব এই শব্দগুলো সম্পর্কে ডিটেলস জানতে। তো এসটিপি, এনটিপি, এসএটিপি এগুলো এই মানে এই শব্দগুলো গ্যাসের দুইটা জিনিস নিয়ে কনসার্ন করে, সেটা হলো প্রেশার, একটি গ্যাসের প্রেশার এবং টেম্পারেচার, মানে চাপ এবং তাপমাত্রা নিয়ে এগুলো কাজ করে। তো আমরা খেয়াল করি এসটিপি, এসটিপি এর ফুল ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, অর্থাৎ প্রমাণ, স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার মানে প্রমাণ তাপমাত্রা ও চাপ। তো এসটিপিতে গ্যাসের টেম্পারেচার হয় zero degree Celsius, zero degree Celsius অথবা টু সেভেন্টি থ্রি কেলভিন। আর এসটিপিতে গ্যাসের প্রেশার হয় ওয়ান এটিএম, নর্মাল যেটা অ্যাটমসফেরিক প্রেশার ওয়ান এটিএম। আর মোলার ভলিউম, এক মোল গ্যাসের আয়তনটাকেই মোলার ভলিউম বলা হয়। হ্যাঁ, এক মোল গ্যাসের আয়তনই হচ্ছে মোলার ভলিউম। তো এই এসটিপিতে গ্যাসের মোলার ভলিউম বাইশ পয়েন্ট ফোর লিটার। এইটা হচ্ছে আমার এসটিপি এর সম্পর্ক। এরপরে দেখো এনটিপি অর্থাৎ normal temperature and pressure. N T P R S A T P এর মধ্যে পার্থক্য হচ্ছে এসএটিপিতে টেম্পারেচার হয় জিরো ডিগ্রি সেলসিয়াস, কিন্তু নর্মালি আমাদের এনভায়রনমেন্টে টেম্পারেচার কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াস হয় না। নর্মালি একটা স্ট্যান্ডার্ড মান হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ধরা হয়, কেলভিন স্কেলে যা টু নাইনটি এইট কেলভিন। আর প্রেশার ধরা হয়, এটা হচ্ছে এসটিপির মতোই ওয়ান এটিএম, ওয়ান এটিএম। আমরা যদি প্যাসকেলে লিখতে চাই তাহলে one zero one three two five pascal, এখানেও one zero one three two five pascal. তো তাহলে এসটিপি আর এনটিপি এর মধ্যে মেইন পার্থক্যটা হয় টেম্পারেচারে। এখন খেয়াল করো এসএটিপি, এসএটিপি হচ্ছে standard ambient temperature and pressure. এখানে এমবিয়েন্ট হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ। তো দেখো এনটিপি আর এসএটিপি এর মধ্যে পার্থক্যটা হয় কিন্তু আবার প্রেশারে। তো আমরা খেয়াল করি এসএটিপিতে টেম্পারেচার হচ্ছে এনটিপির মতোই টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস অথবা টু নাইনটি এইট কেলভিন, আর এসএটিপিতে প্রেশার হচ্ছে একশো কিলো প্যাসকেল, অর্থাৎ ওয়ান জিরো জিরো আবার জিরো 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 প্যাসকেল। তাহলে এনটিপি আর এসএটিপি এর মধ্যে মেইন পার্থক্য হয় প্রেশারে, আর হচ্ছে তোমার এসটিপি আর হচ্ছে এনটিপি এর মধ্যে পার্থক্যটা হয় টেম্পারেচারে। তো এই জিনিসগুলো আমাদের মুখস্থই করতে হবে, কারণ এই যখন আমরা কোনো প্রবলেমে এসএটিপি, এনটিপি বা এসএ এসটিপি সম্পর্কে কোনো রাশি দেখতে পারবো তখন নর্মালি আমরা টেম্পারেচার এবং প্রেশার মুখস্থ থাকলে বসাই দিতে পারবো। ধন্যবাদ।